বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আলোচনা চলছিল সকাল সন্ধ্যার আমল নিয়ে, সকাল সন্ধ্যার জিকির নিয়ে। আমি আপনার সময় বেশি নেব না, আপনার ভালোর জন্যই আমলগুলো শুনে নিন, শিখে নিন। হয়তো অনেক আমল, অনেক দোয়া, অনেক জিকির আপনার মনে আছে, আপনি পারেন। আবার এমন অনেক দোয়াও থাকতে পারে যেগুলো হয়তো আপনি জানতেন না। আমি যে সমস্ত দোয়া এবং জিকিরের কথা বলবো কোরআন ও হাদিসের আলোকেই বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রথমেই শুরু করি সকাল সন্ধ্যায় কোরআনে কারিমের যে সমস্ত আয়াত এবং সূরা পড়া উচিত। এক নম্বরে হলো আয়াতুল কুরসি। এক হাদিসের মফহুম হলো, উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এক জিনের ঘটনার বর্ণনায় জানা যায় যে যে ব্যক্তি আয়াতুল কুরসি সকালে পড়বে ওই ব্যক্তি সন্ধ্যা পর্যন্ত নিরাপদ থাকবে, আর সন্ধ্যায় পড়লে সকাল পর্যন্ত শয়তান ও সকল ক্ষতি থেকে নিরাপদ থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনাটি শুনে বললেন যে এই বদবখত, এই খবিস জিনটি সত্য বলেছে। অন্য এক হাদিসে এসেছে, হাদিসের মফহুম হলো, প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসির আমল করলে ওই ব্যক্তি এবং জান্নাতের মাঝে ফাসেলা শুধুমাত্র মৃত্যু থাকবে, অর্থাৎ মৃত্যুর পরেই ওই ব্যক্তি জান্নাতে যাবে, এমনটাই হাদিস শরীফে এসেছে। দুই নম্বরে হলো সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, যাকে আমরা তিন কুল বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের মাফহুম হলো, সকাল সন্ধ্যায় তিনবার করে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করো, তাহলে সমস্ত কিছুর মোকাবেলায় এই তিন সূরাই তোমার জন্য যথেষ্ট হবে। অন্য এক হাদিসে এসেছে, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এই তিন সূরা প্রত্যেক নামাজের পরে পড়া। আর এই তিন সূরার আমলের ব্যাপারে আরেকটা কথা বলি, সেটা হলো রাতে যখন ঘুমাবেন, ঘুমানোর আগে অবশ্যই অবশ্যই সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিন তিনবার করে পড়ে তারপরে শুবেন, তারপরে ঘুমাবেন। ঠিক আছে ইনশাআল্লাহ। তিন নম্বরে হলো সূরা হাশরের শেষ তিন আয়াত। আশা করি এটা অনেকেরই মুখস্থ আছে এবং অনেকেই আমল করেন। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। যদি কেউ সকালে এই অংশটুকু পড়ে তারপর সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য 70,000 ফেরেশতা নিয়োজিত করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে সমস্ত ফেরেশতাগণ সন্ধ্যা পর্যন্ত তার জন্য রহমতের দোয়া করবে। প্রতিটা আমলই গুরুত্বপূর্ণ, খুব খেয়াল করে শুনুন এবং মুখস্থ করে ফেলবেন যদি মুখস্থ না থাকে। চার নম্বরে হলো সূরা তাওবা। সূরা তাওবার 129 নম্বর আয়াত। এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সকালে ও সন্ধ্যায় এই এক আয়াত যদি সাতবার করে পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুনিয়া এবং আখিরাতের সমস্ত দুশ্চিন্তা দূর করে দেবেন। সুবহানাল্লাহি বিহামদি। তো সেই আয়াতটা হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। খুবই ছোট্ট, কিন্তু এর ওজন অনেক। তো এই আমলগুলো অবশ্যই অবশ্যই করবেন ইনশাআল্লাহ। এই তো বললাম কোরআনে কারীম থেকে কিছু আয়াত, কিছু সূরার ব্যাপারে। এখন আমরা সকাল ও সন্ধ্যায় আমল করার মতো, জিকির করার মতো কিছু দোয়া এবং কিছু জিকির নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এক নম্বরে হলো সাইয়্যিদুল ইস্তিগফার। এটা মস্ত বড় এক আমল, এবং এই ইস্তিগফার যদি, সাইয়্যিদুল ইস্তিগফার যদি মুখস্থ না থাকে, অবশ্যই অবশ্যই মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি সকালে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে এবং সন্ধ্যার আগেই মারা যায়, তাহলে সে কি জান্নাতে যাবে। আল্লাহু আকবার কাবীরা। তো সাইয়্যিদুল ইস্তিগফারটা কি? আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'ত আউযু বিকা মিন শাররি মা সানা'ত আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। খুবই সহজ, মুখস্থ করতেও অনেক সহজ হবে ইনশাআল্লাহ, এবং এই ইস্তিগফার পড়তেও বড় মজা। 2 নম্বরে হলো সকাল সন্ধ্যায় 10 বার করে দরুদ শরীফ পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে 10 বার এবং বিকালে 10 বার আমার উপর দরুদ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশ করব, আমি তার শাফাআত করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে কোনো দরুদ শরীফ পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, যে কোনো দরুদ শরীফ পড়তে পারেন, এতে কোনো সমস্যা নেই। বাকি আমি বলবো প্রত্যেক নামাজের পর দরুদ শরীফের আমল যত বেশি করা যায়, যত বেশি করা যায়। আপনি যদি নিয়মিত ঠিক করেন যে আমি প্রত্যেক নামাজের পর 20 বার করে দরুদ শরীফ পড়ব, তাহলেও আপনার দৈনিক 100 বার দরুদ শরীফের আমল হয়ে যাবে ইনশাআল্লাহ। 3 নম্বরে হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, সকাল ও সন্ধ্যায় তুমি এই দোয়াটি বলো, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীথ আসলিহ লি শা'নি কুল্লাহ ওয়া লা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন। এই দোয়াটি যদি মুখস্থ না থাকে তাহলে মুখস্থ করবেন এবং আমল শুরু করে দিবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ।
4 নম্বরে নিরাপত্তা লাভের একটি অসাধারণ দোয়া আমি আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হলো, হাদিসের মাফহুম হলো, আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যায় এই দোয়া কখনোই ছাড়তেন না। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াহ ফি দীনি ওয়া দুনিয়ায়া ওয়া আহলি ওয়া মালি, আল্লাহুম্মা আসতুর আওরাতি ওয়া আমিন রাওআতি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। খুবই অর্থবহ একটি দোয়া। তো এই দোয়াটিও মুখস্থ করে নেবেন, আমল করবেন, কখনোই ছাড়বেন না, ঠিক আছে না ইনশাআল্লাহ। 5 নম্বরে হলো আমাদের শরীর, দৃষ্টিশক্তি এবং আমাদের যে দিন, আমরা যে দিনের উপর চলি, আমাদের এই দিন রক্ষার দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে এবং সন্ধ্যায় এই দোয়াটি পড়তেন। দোয়াটি কি? আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফর ওয়াল ফাকর ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, লা ইলাহা ইল্লা আন্ত। এই দোয়াগুলো পড়তে বড় মজা লাগে। আমল করার মধ্যেও একটা কি আছে, মজা আছে, আপনি সেই স্বাদ পাবেন, বুঝতে পেরেছেন? 6 নম্বরে খুবই গুরুত্বপূর্ণ একটি তাসবিহ, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একেবারেই সহজ, এটা সবারই মুখস্থ, তাই না? এই তাসবিহের ফায়দা কি? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকালে যদি আপনি এই কালিমাটি পড়েন তাহলে কি হবে? ইসমাইল আলাইহিস সালামের বংশের একজন দাস মুক্ত করার সওয়াব আপনি পাবেন, 10টি নেকি পাবেন, 10টি গুনাহ আপনার মাফ হবে এবং আপনার মর্যাদা বৃদ্ধি হবে এবং শয়তানের প্ররোচনা থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি সুরক্ষায় থাকবেন, আপনি আল্লাহ তাআলার রহমতের মধ্যে বেষ্টিত থাকবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ঠিক এই কালিমাটি যদি আপনি সন্ধ্যায় পড়েন তাহলে সকাল পর্যন্ত, ফজর পর্যন্ত আপনি এর ফায়দা পাবেন। 7 নম্বরে হলো এমন একটি দোয়া, যেই দোয়া, যেই জিকির আপনাকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে এবং এটা সবার মুখস্থ থাকার কথা। দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। মুখস্থ তো আছে ইনশাআল্লাহ, তাই না? তো এর ফায়দা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় তিনবার করে এই বাক্যটি বলবে, এই দোয়াটি পড়বে, কোনো কিছুই তাকে ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ, কত বড় আজিমুশ শান একটি দোয়া।
তো আমরা এই দোয়ার আমল নিয়মিত করব, ঠিক আছে না ইনশাআল্লাহ? 8 নম্বরে হলো এমন একটি কালিমা, এমন একটি বাক্য যা কিনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করে দেয়। সেটা কি? রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় তিনবার করে এটি বলবে, এই বাক্যটি বলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তার অধিকার হয়ে যায় যে তিনি কিয়ামতের দিন ওই ব্যক্তিকে সন্তুষ্ট করবেন। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। মস্ত বড় দোয়া, খুবই ছোট কিন্তু পড়তে বড় মজা, বড় আজিম উশান একটি দোয়া। 9 নম্বর হলো একটি জিকির, একটি তাসবিহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় 100 বার করে এটি বলবে, এই কালিমাটি পড়বে, এই তাসবিহটি পাঠ করবে, কিয়ামতের দিন ওই ব্যক্তির আমল হবে সবচেয়ে উত্তম, কেবল সেই ব্যক্তি ছাড়া যে এই আমলের সমপরিমাণ অথবা তার চেয়ে বেশি করেছে। এবং এটা মুসলিম শরীফের হাদিস। তো এই জিকিরটা কখনো বাদ দিবেন না। এটি এমন একটি জিকির যা বলা খুবই সহজ, কিন্তু সওয়াব অতুলনীয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো মহাব্বতের মুসলমান ভাই ও বোন আমার, সকাল সন্ধ্যার মাত্র কয়েক মিনিট সময় আমাদের ভাগ্য বদলে দিতে পারে, তাই না? তো শয়তান থেকে রক্ষা, বিপদ থেকে সুরক্ষা, গুনাহ থেকে মাফ পাওয়া, আমাদের নিজেদের মর্যাদা বৃদ্ধি করা, আল্লাহ তাআলার মহাব্বত লাভ করা, কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভ করা, এই সমস্ত কিছুই কিন্তু আমাদের সকাল সন্ধ্যার আমলের মধ্যে লুকিয়ে আছে। তো আমল করতে দেরি করবেন না, আমল শুরু করার মধ্যে, নেক আমলের মধ্যে দেরি করতে নেই, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আয় আল্লাহ, আপনি আমাদেরকে আপনার জিকির, আপনার কৃতজ্ঞতা, আপনার শুকরগুজারি এবং উত্তম ইবাদতে আপনি আমাদের তৌফিক দান করুন। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।